আরে ভাই কি করতেছেন?
ভাই পানির মধ্যে নীল মিশাইতেছি।
পানির মধ্যে নীল মিশাইতেছেন কেন ভাই?
জি ভাই, কারণ ভাই আজকে কোম্পানি বলছে এই যে ফিল্টারটা আইছে, এই পানির ফিল্টারে নাকি পৃথিবীর যত নোংরা পানি আছে সব পানি পরিষ্কার হইব।
এই পানি ফিল্টার, এখন আপনি বলতে চাইতেছেন যে এই যে পানি, এই পানি আবার সাদা হইব, এটাও সম্ভব?
হ্যাঁ সাদা হইব, এইটাও সম্ভব।
আচ্ছা, হ্যাঁ,
এই যে নীল দিলাম, এই যে দেখেন ম্যারিনটা দিয়ে দিলাম,
আচ্ছা,
এবং আগে যেটা পানিটা ছিল ওটা বুড়িগঙ্গা থেকে আনছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এই নোংরা পানি আমি চোখের পলকে পরিষ্কার করে আপনাকে দেখাবো।
এইটাও সম্ভব?
এই যে দেখেন পানিটা নোংরা হওয়ার পরে পানির কালার হলো এমন,
হ্যাঁ, আচ্ছা, এই পানি সাদা হইব
100% সাদা হবে। এবং আমিও খেয়ে দেখাবো। পানিটা রাখলাম, এই যে আপনাদেরকে দেখাবো।
কেমনে সম্ভব? আচ্ছা, এই পানি এখন কোন দিক দিয়ে ঢুকবো ফিল্টারে?
এই যে দেখেন পাইপ দিছি একটা, এই পাইপ দিয়ে ঢুকবো, ঢুকে এই যে এখানে মোটর আছে, আমার এখানে তো ভাই পানির লাইন নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, না,
এখন কি করতে হবে, এই দিক দিয়ে ঢুকে এই মোটরের মাধ্যমে পানিটা ভিতরে ঢুকতেছে।
হ্যাঁ, এই পানির ফিল্টারের ভিতরে ঢুকতেছে।
জি, এই যে দেখেন এইখান থেকে ঢুকার পরে এই পানির ফিল্টারের একটা আউটলাইন একটা ইনলাইন, এইটা দিয়ে অরিজিনাল পানি ঢুকে, এইটা দিয়ে ময়লা পানি, পানি পরিষ্কার হওয়ার পরে যে ময়লাটা থাকে এই ময়লাটা এই দিক দিয়ে বাইরে হয় এই বোতলে।
আচ্ছা, তারপরে? আচ্ছা, হ্যাঁ, এই বোতলে। আচ্ছা,
আমি আপনাকে এইটাও কাপের মধ্যে নিয়ে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন ময়লাটা কেমন আসে,
ওকে ওকে,
মানে এইটা কিন্তু ময়লাটা ভাই রংটা আলাদা করার পরে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে পানিটার থেকে কালারটা আলাদা হবে, আর ফ্রেশ পানিটা
আলাদা হবে। ফ্রেশ পানিটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতেছেন এই ময়লা পানি বের হইলো। এখন আপনারা বলতে পারেন যে ভাই দুইটা তো ভাই ময়লা পানি দেখাইলেন, এখন এই যে দেখেন গ্লাস কি খালি, এই যে দেখেন ভিতরে পানি পড়তেছে, এটা কিন্তু অরিজিনাল পরিষ্কার পানি।
হুম গ্লাস খালি। আচ্ছা, হুম,
এই যে দেখেন আমি ছেড়ে আপনাদেরকে দেখাই, দেখেন কি পানি বাইর হইলো, দেখেন
ও আচ্ছা, একেবারে সাদা পানি বেরোচ্ছে।
100% সাদা পানি বেরোইতেছে,
ও রে, মানে পানি ছিল এরকম, আর এখন পানি বেরোচ্ছে একবার ফ্রেশ সাদা।
এইরকম ফ্রেশ সাদা।
আচ্ছা, মানে এইটাও সম্ভব?
এই যে খেয়ে দেখালাম, এইটাও সম্ভব ভাই, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে।
কিন্তু পানির দুর্গন্ধ।
কারণ কি জানেন, এটা 5টা স্তর, আমি আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা, মানে 5টা স্তরের পানির ফিল্টার।
5টা স্তরে পানির ফিল্টার, 1 2 3 4, এই একটা 5।
হ্যাঁ, ওকে,
এই 5 স্তরে লবণাক্ত, জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস, ধোঁয়া থেকে শুরু করে ধুলিকণা, বালু যা আছে সবকিছু ক্লিন হয়ে যাবে এটার মধ্যে, এই এক ফিল্টারে, এই ফিল্টারে
আচ্ছা আচ্ছা, এই ফিল্টারে। ওকে, মানে দেখেন কত সুন্দর পানির ফিল্টার চলে আসছে। এইরকম নোংরা পানিগুলাও পরিষ্কার হয়ে যায় চোখের নিমেষেই।
চোখের পলকে।
আচ্ছা, মানে এটার মধ্যে যে অনেক অঞ্চলে থাকে যে লবণ, আয়রন, ব্যাকটেরিয়া, তারপরে থাকে হচ্ছে আরো অনেক ধরনের ঝামেলা থাকে, এগুলা কি সব হবে?
হুম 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 আর্সেনিক, এইটাতে কাটবে লবণ, এইটাতে কাটবে হচ্ছে কাদামাটি ধুলিকণা, এইটা দিয়ে কাটবে হচ্ছে আপনার পানির মধ্যে যে বিষাক্ত জীবাণু থাকে এইটা, আর এইটা হচ্ছে পানির মধ্যে খনিজ লবণের ভারসাম্য রক্ষা করবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখন দাম কি অনেক বেশি হবে?
এবার বলেন আর কিছু লাগবে আপনার? ভাই একেবারে পানির দামে দিতেছে পানির ফিল্টার। এই যে যেটা, এটা 15,500 টাকা ছিল, এটাও 15,500 টাকা ছিল, এইটাও 15,500 টাকা ছিল।
আচ্ছা, ওকে,
ব্র্যান্ড দেখায় আগে দেখেন, হিরন পার্ল, হিরন পার্ল হবে, ঠিক আছে।
হিরন পার্ল। হুম,
এই যে যেটা, এটা এটা হিরন এলিট হবে, 5 স্তর।
হিরন এলাইট, হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে,
এটার মধ্যে 6টা স্তর আছে, খালি ইউভিটা বেশি দেওয়া আছে এটার মধ্যে। ওকে, এটার প্রাইস থাকবে কত জানেন?
কত?
এটা দিয়ে শুরু করে 15,500, এই 15-16,000 টাকা ছিল, এইটা আজকে থাকবে মাত্র 13,000 টাকা। এইটা এই যে মডেলটা দেখতেছেন, এটা ছিল 15,500, ধামাকা ডিসকাউন্টে পাবেন মাত্র 12,800।
আচ্ছা
এইটাও যদি যারা নিবেন 12,800 টাকা।
12,800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে যাদের এই পানির ফিল্টারগুলো প্রয়োজন তারা নিতে পারবেন।
এবং 5 বছরে থাকবে গ্যারান্টি, 1 বছরে থাকবে হচ্ছে মেমব্রেনের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই।
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। সরাসরি চলে আসবেন শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, D07 number দোকান, ঢাকা বাজারে।
ওকে।